মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার আমার যুবকরা ইমানি চেতনায় শুনতে রাজি আছো আমি যখন হাত তুলবো আপনারা ঠিক বলবেন রাজি আছে ইনশাল্লাহ কত আওয়াজটা সারা বিশ্বে পৌঁছুক মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা চেতনা দেবনা আকা আমাদের চেতনা আকা কেড়ে নিতে দেবনা দাও জোরে দাও ইমান ইহংকার প্রাণের মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা ঠিক না আর কত ঘুমিয়ে থাকবে তুমি জলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি বদলা নি বয়ে বারবার জালিমের দুর্গ করে চড়কার नारे तकबीर আল্লাহু আকবার नारे रिसाला আল্লাহু আকবার জাগো জাগো শুনু ফিনিসের চিৎকার সময় এসে চে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা ঠিক না আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করে